কিছু বেইমান আছে এরকম যে যারা একটা সময় বাবার বাড়ির থেকে বিয়ে হয়ে যায়, অনেক কিছু দেয় তাদেরকে, বড় করে অনুষ্ঠান করেও বিয়ে টিয়ে দিয়ে দেয় বাবা মা।
আম্মু আম্মু, তোমার ব্যাগটা একটু দাও না, খেলবো।
বাবা মা বড় করে অনুষ্ঠান করে হচ্ছে তারা বাবা মা তাদেরকে বিয়ে শাদী দেয়। আবার যৌতুক হিসাবে 50-60 হাজার কিংবা একটা গাড়িও দিয়ে দেয়। কখনো কখনো 1.5 লাখ টাকা দামের গাড়ি কিংবা অনেক কিছু দিয়ে দেয়। কিন্তু ওই বেইমানগুলো কী করে, কারণ ওদের তো বিয়ে হয়ে যায়, ওই বেইমানগুলো যখন তাদের আবার পরবর্তীকালে কারো বিয়ে শুরু হলে তখন ওই বেইমানগুলো যদি বাই চান্স তারা রিলেশন করে বিয়ে করে, তখন ওই বেইমানগুলো কী করে, প্রেম করে বিয়ে করতেছে, এদেরকে আবার কি দেওয়া লাগবে, অনুষ্ঠান করে বিয়ে দিচ্ছি এটাই তো, ওরা আবার কি চাবে, কি দেওয়ার আছে। তখন বেইমানগুলোর মুখ দিয়ে এরকম কথা বলে। কিন্তু ওই বেইমানগুলোই যে একটা সময় তারাও 100 জন বরযাত্রী নিয়ে কিংবা 50 জন বরযাত্রী নিয়ে এসে খেয়ে গেছে, আবার 1.5 লাখ টাকা কিংবা 50,000 টাকা এরকম নিয়ে গেছে, তখন ওই বেইমানগুলোর মুখে এই কথাগুলো ছিল না। কিন্তু ওই যে পরবর্তীকালে যে বিয়ে করবে রিলেশন করে, তখন তার বেলাতে এসে অনুষ্ঠান করতেই তো 1.5 লাখ টাকা খরচ হয়েছে, কিসের কি দিতে হবে, বাপ যখন মারা যাবে তখন তো ঠিকই সম্পত্তি পাবে, একটা সম্পত্তিও কি ছেড়ে দিবে? তখন বেইমানদের মুখে এরকম কথা বাইর হয়। বেইমানেরা তখন মানে মানে জাতীয় প্রকারের বেইমান যেমন থাকে না, একদম রকচাটা বেইমান, তখন বেইমানেরা এরকম ধরনের কথাবার্তা বলে। কিন্তু বেইমানেরা যখন নিজের বেলাতে নিয়েছে, নিজের বেলাতে কোনো কিছু করেছে, তখন বেইমানের আর কোনো কথা থাকে না। দিতে হবে না কেন, না দিলে আমার মান সম্মান থাকে, শ্বশুর বাড়িতে আমার মান সম্মান থাকবে না, তখন বেইমানদের মুখে এরকম কথা থাকে। আর কিছু কিছু বাবা মাও থাকে সেরকম, ওই বেইমানদের মতো কিছু বাবা মাও থাকে বেইমান। ওই বাবা মাওগুলো এরকম বেইমান থাকে, হ্যাঁ যখন দেওয়ার দরকার তখন ঠিকই দিব, টানা সুরে সুর মেলায়, কেন না দিব না, সময় হলে দিব, একটা সময় তো আমাদের সব কিছু তোমরাই পাবে। সুরে সুর মেলায় যে বড় বেইমানগুলো থাকে, বড় বেইমানগুলোর সাথে ছোট বেইমানগুলো তখন বলতে থাকে। ভাই আমার কথা হচ্ছে, বড় বেইমানগুলোকে যখন আপনারা জিনিসপাতি দিচ্ছেন, তখন ছোট বেইমান ছোটদেরকেও দেওয়া উচিত। কেন বেইমানি করেন? কিছু বাবা মাও মনে করে আমরা মরবো না, কিছু বেইমান বড় বড় মানুষগুলোও মনে করে যে ওরা মরবে না। সব কিছু যারা রিলেশন করে বিয়ে করবে তারা হচ্ছে ইয়ে করবে কি, সবুর করো, একটা সময় পাবা, কেন পাবা না? ছেলে হলে ছেলের মায়ের থেকে শুনবে, তোর শ্বশুর বাড়ির থেকে কেন এটা দেয় না ওটা দেয় না। আর মেয়ে হলে তখন মেয়ের শ্বশুর তার মায়ের থেকে শুনবে। এমন এইসব কি পরে আসি সেগুলো কে দিয়ে তার থেকে দেখতো আমার ওই মেয়ে এইরকম জামা পরে, আমার ভাইয়ের মেয়ে এরকম পরে, তো চাচার মেয়ে এরকম পরে, শুরু করে দেয়। কেন বলেন তো? কারণ ওরা যে জাতীয় প্রকারের বেইমান। ভাই, তুমি তোমার মেয়ের জামা কাপড় দেখতে আসার আগে তুমি ভেবে দেখো তোমার বড় মেয়েকে কি দিয়েছো, তোমার ভাইয়ের মেয়েকে কি দিয়েছে, তোমার বোনের মেয়েদেরকে কি দিয়েছে, বাকি বেইমানদেরকে যা দিয়েছো, তারপরে যে ছোট মেয়েটা কিংবা বড় মেয়েটা রিলেশন করে বিয়ে করেছে তার বেলাতে এসে কথা বলবা। তাহলে তোমাদের মুখটাও থাকবে, কথা বলার ওজনটাও থাকবে, ধরনটাও থাকবে। তুমি যদি সব সময় ভুল কথা বলো তাহলে তোমার ওজনও থাকবে না, তোমাদের কথা বলার লেভেলও থাকবে না। বেইমান বেইমানই হয়। আর কিছু বাবা মা তো তার আগের মেয়েদের কথা শুনে বেইমানি করেই যায়। ওইসব বাবা মাকে যেন আল্লাহও না ক্ষমা করে। আর যে বেইমানগুলো আছে, কুবুদ্ধিগুলো দেয় বাবা মাকে, তাদেরকেও যেন আল্লাহ একটু হেদায়েত দান করে,
আম্মু, চেনটা
তারা যেন একটা সময় ইয়ে করে, ভালো হওয়ার চেষ্টা করে এখনো।
মামা, দুইটা চেনটা।
দাঁড়াও।